চুলগুলা কতদিন থেকে কাটেননি?
বেজা দিয়ে রাখি এরকম।
হ্যাঁ,
বেজা দিয়ে রাখি।
বেনি করে রাখছেন? দেখি একটু ঘুরেন দেখি, ওদিকে চুলটা দেখি একটু।
কি দেখে
ইয়া আল্লাহ, অনেক সুন্দর হাসি দিয়েছেন তো আপনি। সালাম আলাইকুম, একটু আসেন ভাইয়া, আসেন। সালাম আলাইকুম ভাইয়া, খাওয়া দাওয়া করছেন? হ্যাঁ, সকালে খাইছেন কিছু? হ্যাঁ, কি খাইছেন?
খিচুড়ি।
আচ্ছা, একটু কথা বলি আপনার সাথে। আপনার বাসা কোথায়?
এরকম এরকম
হ্যাঁ, মনে নাই?
এরকম এরকম।
কোথায় কোথায় বাসা?
হ্যাঁ,
কোথায় বাসা
এরকম
বলতে পারেন না? না, আপনার এই যে চুলগুলা, এই চুলগুলা কতদিন থেকে কাটেননি?
বেজা দিয়ে রাখি এরকম।
হ্যাঁ,
বেজা দিয়ে রাখি।
বেনি করে রাখছেন? দেখি একটু ঘুরেন দেখি, ওদিকে চুলটা দেখি একটু।
কি দেখে
ইয়া আল্লাহ, চুলটা আপনার কাটতে ইচ্ছা করে না?
না
হ্যাঁ, চুলটা কেটে দিই আমরা,
না না
কাটবেন না? আপনার নখগুলা তো খুব সুন্দর, দেখি হাতগুলা দেখি, হাতগুলা দেখি, এরকম করেন তো, অনেক সুন্দর। আপনার ফেসটা দেখি, ফেস এদিকে তাকান, আমার দিকে তাকান। খাওয়া দাওয়া করছেন? খিচুড়ি খাইছেন? শুনেন ভাইয়া, শুনেন ভাইয়া, আপনার বাসা কোথায় ভাইয়া?
বাসা নেই, এরকম যাও সব বেলা সব করে।
মানে শুধু রাস্তাতেই থাকেন না?
হ্যাঁ, সব বেলা সব করে যাচ্ছি।
শুধু কি রাস্তাতেই থাকেন? মনে পড়ে না আপনার বাড়ির কথা?
ନାଇଁ, ଇଏ ଏରକମ ଯାଉଛି।
হুম,
ସବୁବେଳେ ଯାଉଛି।
মনে পড়ে না? আপনার নামটা কি বলেন তো?
ମୋ ନାମ ନାହିଁ।
হুম, নাম নাই। এইভাবে কি জীবন চলে বলেন?
ଏରକମ ଯାଉଛି ପରା ସଡ଼କରେ।
চুলগুলো কেটে নিয়েন আপনি।
ନା, କାଟିବିନି।
হ্যাঁ, গরম লাগে না আপনাকে?
ନା, କାଟିବିନି। ଗରମ ଲାଗୁଛି।
গরম লাগে না?
ହୁଁ, ଗରମ ଲାଗୁଛି।
হ্যাঁ, গরম লাগে।
ଗରମ ଲାଗୁଛି।
সকালে কি খাইছেন?
ଖିରି ଖାଇଛି।
হ্যাঁ, খিচুড়ি। সাথে কি খাইছেন?
হ্যাঁ।
অনেক সুন্দর হাসি দিয়েছেন তো আপনি। হ্যাঁ, টাকা পয়সা আছে কাছে আপনার কাছে?
নাই, ମୋ ପାଖରେ କାଗଜ ନାହିଁ।
ক টাকা আছে দেখি?
ନାଇଁ।
টাকা নাই।
କାଗଜ ନା।
দুপুরে কি খাইবেন? দুপুরে কি খাইবেন বলেন তো?
ଦୁଇ ଖାଇନି।
হ্যাঁ, টাকা পয়সা লাগবে? নেন, এটা দিয়ে খেয়ে নেন ভাইয়া, নেন নেন ভাইয়া নেন। হুম, দুপুরে কিছু খেয়ে নিয়েন, ধরেন দুপুরে ওই বাজারে যেয়ে কিছু খেয়ে নিয়েন। নেন
ପଇସା ଗୋଟେ ନଗାଇବନି ଭାଇ।
নেন,
ପଇସା ଗୋଟେ ନଗାଇ ପଇସା ଗୋଟେ ନଗାଇବନି ଭାଇ।
নেবেন না? নেন। হুম,
ପଇସା ଗୋଟେ ନଗାଇବନି। ନାଇଁ, ଖାଲି।
এই যে নেন, এই চুলগুলো কেটে নিয়েন।
କାଟିବେନି।
হ্যাঁ, চুলগুলো দেখেন দেখি কি অবস্থা চুলগুলোর। এই চুলগুলোর কি অবস্থা দেখেন দেখি, এগুলো তো কেটে নিতে হবে। হ্যাঁ
ନା, ଏଇଟା କାଟିବେନି।
হ্যাঁ, চুলগুলো কেটে নিয়েন, ঠিক আছে? হুম, চুলগুলো কেটে নিয়েন।
ନା, ଏଇଟା କାଟିବେନି।
আপনি এখন যাবেন কোথায়? এইদিকে যাবেন না?
ସେଇ ବାଟେ।
রাজশাহীর দিকে যাবেন?
ହଁ, ସେଇ ବାଟେ, ସେଇ ବାଟେ।
আজকে না আমি মেশিন নিয়ে আসি নাই, বুঝছেন? আমি নিয়ে আসলে আজকে আমি সত্যি আপনাকে চুলটা কেটে দিতাম।
হ্যাঁ, না, কাটাবো।
কি অবস্থা! হ্যাঁ, এভাবে কি মানে চলা যায় গরমে?
ঠিক আছে?
ହାତ ଦେଖେଇବିନି। ମୁଁ ହାତ ଦେଖେଇବିନି।
হ্যাঁ, সালাম নেন।
ନାଇଁ, ମୁଁ ହାତ ଦେଖେଇବିନି।
অনেক সুন্দর হাসি দিতে পারেন আপনি, অনেক সুন্দর হাসি দিতে পারেন। হ্যাঁ, অনেক সুন্দর হাসি দিতে পারেন। মাশাআল্লাহ। ঠিক আছে, আল্লাহ ভালো রাখুক, দেখা হবে আবার ইনশাল্লাহ কোনোদিন, আল্লাহ চাই তো। সালাম আলাইকুম।